আপনারা দেখছেন bna news, সবার সাথে সবার পাশে।
দেগঙ্গাতে পেট্রোল পাম্পে ডাকাতি, আর সেই ডাকাতির ঘটনার পুরো দৃশ্য সিসিটিভি ক্যামেরাতে বন্দী। ঘটনার তদন্তে পুলিশ। গভীর রাতে পেট্রোল পাম্পে দুঃসাহসিক ডাকাতি, আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে পাম্প কর্মীকে মারধর করে পঞ্চাশ হাজার টাকা ও একটি দশ হাজার টাকার মোবাইল নিয়ে চম্পট দিল ডাকাত দল। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে দেগঙ্গার বেড়াচাপা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের হাদিপুর গড়পাড়া হাজি পেট্রোল পাম্পে। সিসিটিভির ফুটেজ ধরে ঘটনার তদন্তে নেমেছে দেগঙ্গা থানার পুলিশ। ওই পাম্পের কর্মী মিরাজুল হক, যিনি দুষ্কৃতীর হাতে আক্রান্ত হয়েছেন, তিনি জানান বুধবার রাতে তার ওই পাম্পে নাইট ডিউটি ছিল। রাত সাড়ে তিনটে নাগাদ একটি সাদা চার চাকার গাড়ি করে তিনজন লোক পাম্পে আসে। পাঁচশো টাকার তেল নিয়ে তারা তাকে পাঁচশো টাকার নোটটি জাল কিনা সেটি ভালো করে দেখে নিতে বলে। তারপরে সাথে সাথে তারা পেট্রোল পাম্প থেকে বেরিয়ে যায়। গাড়ি নিয়ে ওই তিনজন চলে যাওয়ার পরেই পাম্পের অপর দিক দিয়ে হাতে আগ্নেয়াস্ত্র ও মুখে ডাব বাঁধা অবস্থায় তিন দুষ্কৃতী ওই পাম্পে প্রবেশ করে। অভিযোগ, তারা এসে মিরাজুল হককে এলোপাতাড়ি মারধর করে মাথায় বন্দুক ঠেকিয়ে প্রাণনাশের হুমকি দেয়। আর তখনই মিরাজুলের হাতে থাকা দশ হাজার টাকা দামের একটি মোবাইল, তার কাছে থাকা ব্যাগটি ছিনিয়ে নিয়ে দুষ্কৃতীরা চম্পট দেয়। মিরাজুলের প্রাথমিক অনুমান মোট ছয় জনের ডাকাত দল ছিল। তারা পরিকল্পনা করে তিনজন প্রথমে এসে ঘুরে যায়, তারপরে বাকি তিনজন এসে হামলা চালায়। দুষ্কৃতীরা লুটপাট করে গাড়ি নিয়ে হাড়োয়া রোড ধরে পালিয়ে যায়। ঘটনার পরে মিরাজুল চিৎকার করতে থাকে, স্থানীয়রা ছুটে আসে, খবর দেওয়া হয় দেগঙ্গা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দেগঙ্গা থানার পুলিশ। ডাকাতির পুরো ঘটনাটি ওই পেট্রোল পাম্পের সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়েছে বলে পাম্পের মালিক আজ হাজি আব্দুল নঈম জানিয়েছেন। কিভাবে দুষ্কৃতীরা হামলা চালিয়েছে সেই দৃশ্য bna নিউজে তুলে ধরা হয়েছে সিসিটিভির ফুটেজ, আপনারা দেখুন। হুম হুম কিভাবে দুষ্কৃতীরা ওই পাম্পে এসে তার উপরে আক্রমণ চালায় সে বিষয় নিয়ে আক্রান্ত মিরাজুল হক বলেন,
কারণটা রাত তখন তিনটে পঞ্চাশ কি চারটে বাজে, তখন একটা সাদা মারু জেন গাড়ি, যেটা এইট হান্ড্রেড মারুতি, ওটা আসলো, এসে বললো পাঁচশো টাকার তেল দাও। পাঁচশো টাকার তেল দিলাম।
এবং বারবার আমার মাথায় হাত বুলিয়ে বলছে যে টাকাটা জাল কিনা দেখ। হ্যাঁ, আমি বলছি মানে আসলে ব্যাগটা দেখার জন্য, ব্যাগটা কোথায় আছে না আমি কাছে কোথায় রেখে দিয়েছি ব্যাগটা, ওই জন্য ও দেখছিল।
হুম
তারপরে ও বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে তিনজনা আসলো, এসে আমার বললো ব্যাগ দে।
হুম
মেশিন ধরেছে সামনে, হ্যাঁ, ধরে বলছে ব্যাগ দে। আমি তো টোনা মোনা করলাম, একটু পিছিয়ে আসলাম। তারপরে আমার হাত থেকে মোবাইলটা কেড়ে নিল এবং ব্যাগটা পুরো ছিঁড়ে নিয়েছে আমার কাছ থেকে, আমার আমার দিতে হয়নি, আমার কাছ থেকে পুরো ছিঁড়ে নিয়েছে।
হুম
নেওয়ার পরে আমার মুখে ঘুষে মারলো দুটো, বুকে মেরেছে, পেটে মেরেছে।
হুম
মারার পরে ওরা বেরিয়ে গেল।
কজনা ছিল ওরা?
ওরা পাঁচ ছজন ছিল।
আগ্নেয়াস্ত্র দেখিয়েছিল?
হ্যাঁ
ওদের মুখ চেনা গিয়েছিল?
হ্যাঁ, মুখ না, মুখ দুটো দুজনা যে গাড়িতে ছিল ওদের মুখ দুটো খোলা ছিল, আর যারা আমার মেরেছে বা ব্যাগ ছিঁড়ে নিয়েছে তাদের মুখ সব ঢাকা ছিল।
থানায় অভিযোগ করা হয়েছে?
হ্যাঁ, অভিযোগ করা হয়েছে, এসেছিল।
পুলিশ এসেছিল?